আমি শুনবো না আজকে, কিচ্ছু শুনবো না খুশি। তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো খুশির সামনে এখানে একটা ধামাকাদার প্রাঙ্ক করবো, ঠিক আছে? তো আমরা প্রথমেই প্রথম Darjeeling আ পড়ে যাচ্ছি। প্রথম Darjeeling আসলাম, ঠিক আছে, হানিমুনে আসলাম। তো খুশিকে আমি বলবো যে হানিমুনে এসে তুই কী কী করতে চাস, কী কী করবি, ঠিক আছে, এসব ব্যাপারে বলবো, ও কী বলে। তো আমি ক্যামেরাটা সেট করে রেখেছি, আর খুশি গেছে মানে পাশের রুমে গেছে ও, মানে বান্ধবীর ওখানে গেছে। দেখা যাক ও কখন আসে, ঠিক আছে? আমি রেডি, তোমরা কিন্তু পাশে থেকো, ঠিক আছে? চলো,
A few moments later.
আমি রেডি।
আদি, আদি, দরজাটা একটু খুল।
এই এসে গেছিস? তো গাইস এসে গেছি, ঠিক আছে, দেখা যাক কি হয়। বাবা, এত এত লেট তুই না, কি বলবো তুই
না না, মানে সবাই মিলে ডান্স করছিলাম, এই মানে ইয়ে নিয়ে আসলাম না, বক্স নিয়ে আসছিলাম, তো সবাই মিলে ডান্স করছিলাম, সেই মজা হচ্ছে।
কিভাবে? হ্যাঁ হ্যাঁ, কি এমন ডান্স করলি? আমার সাথে ডান্স করা বাদ দিয়ে
তোর সাথে ডান্স করবো, ওখান থেকে মজা করে আসলাম, ভীষণ মজা হলো।
তো কি ডান্সটা তো আমার সাথে করতে হবে, তুই এখানে কি করতে আসিস বলতো?
এখানে আমি ঘুরতে আসছি,
এ মা, মেন উদ্দেশ্য কি আমাদের?
মেয়েদের সাথে ভিডিও করা, রিলস করবো অনেক।
ভিডিও করা নাকি মেন উদ্দেশ্য, তাই নাকি?
ইয়েস, হ্যাঁ
আর সেটা তো বলিনি, আমি বলছি এখানে কি করতেছি আমি এত ঠান্ডার মধ্যে। হ্যাঁ,
আমি ঘুরতে আসছি ভাই,
এই বলটা এত দূরে আসছিস কেন বলতো?
আমি ঘুরতে আসছি।
ঘুরতে আসছিস তো তুই Darjeeling ঘুরতে আসার কি দরকার ছিল?
হ্যাঁ
ঠান্ডার মধ্যে গরম ওঠাবো আমি।
সবাই আসে, সবাই।
আমি কিন্তু ঘুরতে আসিনি, মেন কথা যেটা, আমি তোমার সাথে এখানে খেলতে এসেছি, এখানে কেউ থাকবে না।
তো তুমি কি করতে আসছো সেটা তো আমি অবভিয়াসলি জানি।
তো কখন নয়টা দশটা বেজে গেল।
আহ আরে
কি বল?
বাবু, আউ সেই সেই মানে কি বল,
হুম বলো, কি সুন্দর না বল না? আবার সেই হয়েছে
জানি তুই মোর দিল, তুই ধড়কন, কি মজা হচ্ছে বল
তুই আমার সে সেই
ভাই।
কিচ্ছু হবে না তো,
কেন?
দেখ কি হবে বলতো। এটা হচ্ছে এই বিছানাটার মধ্যে না এরকম এরকম করলে কিছু হবে না।
হুম, এরকম কেন আসবো? আচ্ছা, ফাগুনের পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, দুইজনে প্রেম করবো রে, মজা করবো রে, নাচবো রে।
ফালতু কি সব গান করে বল।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কিচ্ছু হবে না বেবি।
এইভাবে জড়িয়ে ধরিস না। আমি আমার যেটা কথা ওটা বল না।
কি কি কখন?
কখন খোলাখুলি কখন হবে?
বলেন কি?
জাস্ট শাট আপ, আমরা ঘুরতে আসছি গো। তুমি এখানে এসো এরকম, তুমি এখানে এসো এরকম।
আরে আমি তুই কি বলছিস? আমি যা আমি বলছি জামা খোলার কথা, জামা কখন খুলবো কখন ঘুমাবো
খুল তুই, আমরা তো খুলবো না, আমি ড্রেস চেঞ্জ করবো।
এটা বলে খুলবি?
বার্থডে সেলিব্রেশন হলো না বান্ধবীটা, তোকে যেতে বললাম গেলি না, তোর শরীর খারাপ, এখন আবার তাজা হয়ে গেলি।
তাজা কি, তোকে দেখেই তো তাজা। যে কাজ আছে ওই কাজ করতে গেলে তো তাজা হতেই হবে, দুর্বল হলে চলবে না, তাই না বলো?
ও মাই গড। না মা, আমি দুর্বল হয়ে পড়েছি, আমি আজকে আমি আজকে পারবো না, পারবোই না আজকে আমি।
হ্যাঁ, আমার একটা কথা শোনো, কখন করবা বলো, কখন করবা বলো? আমি আমি তো শুরু করে দেবো, লাইট বন্ধ করে দেবো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কি বলো কি?
আমি শুনবো না আজকে, কিচ্ছু শুনবো না খুশি, ব্যাঙের মতো করে আমি কিছু শুনবো না কিন্তু, আমি কিন্তু কিচ্ছু শুনবো না বলে দিলাম কিন্তু।
ইস না, দাঁড়া তো, দাঁড়া তো,
না না না
তোকে মারবো আমি, শুনতে হবে তোকে।
না, আমি কিন্তু কিছু শুনবো না। আমার তো মানে একদম ওই জাগ্রত হয়েছে।
আহা, কি
আজকে লাস্ট নাইট আমাদের এখান থেকে যাওয়ার, তো আজকে যা করার আজকে হবে, আর টাইম নেই।
হুম, সে আমি জানি না গো,
কি না গো, বাড়িতে এত সুন্দর একটা চান্স পেয়েছিস, হবে না তাই না? তুই এসব এসব খুলে থাকবি তো, জিন্স প্যান্ট থাকবি না।
না এসব খুলে থাকতে পারবো না।
বলো প্রথমে কি করবো? প্রথমে কি
কিস করবো
কিস করবো? করবো নাকি আমি? হুম,
না, ছোট পাগল তুমি, কি যে বলো না ম্যাম। রেস্ট করি, দেখ আয়নার মধ্যে আমার কি সুন্দর দেখা যাচ্ছে,
আমি একটা কথা বলবো। কোথায়? হুম, ভালো আছে। আমি তো ভালো দেখা যায় বল
সুন্দর লাগতেছে, দেখ কি সুন্দর লাগতেছে।
না। একটা কথা বলি, তুই কি একটু মুড নেই বলতো?
হুম, মুখটা তুমি করলেই তো মুখটা হবে,
এত সুন্দর ফাঁকা রুম, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা কুল কুল, তো ঠান্ডার মধ্যে একটু গরম উঠালে ভালো হয় না?
अरे कहना क्या चाहते हो?
ওঠাতে পারলে তো ওঠাবে।
তো তাড়াতাড়ি রেডি হ। খোলো খোলো খোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
মাথা খারাপ আমার, আমার গরম উঠলে তখন তুমি আমায় ঠান্ডা করতে পারো না।
এসব খুলে ঘুমাতে হবে তো। ঠান্ডা করতে না পারলে ওইদিকে মানে Darjeeling হাওয়া আছে, ওখানে গিয়ে ঠান্ডা হয়ে যাবে।
আমি ওই ঠান্ডার কথা বলিনি বাবু, তুমি আমায় ঠান্ডা করতে পারো না।
কোন ঠান্ডা তাহলে? তাই নাকি?
হুম,
তো শুরু করা যাক নাকি?
না শুরু করা যাবে না।
না
হ্যাঁ
মানে কি বলবো, একটু সেন্স নেই তোর। এত সুন্দর একটা ফাঁকা ময়দান পেয়ে গেছিস, তাই নাকি?
নে ভাই আয়, আয় ভাই নে,
প্রথমে কোনটা বল?
समझ रहे हो?
আয়।
বালিশটা ভালো করে দে না, বালিশটা এখানে দে, বালিশটা ভালো করে দে। এভাবে কেন? বালিশটা তো এখানে হবে রে।
কোথায়
শুরু কর, প্রথমে কি করবো বল? হ্যাঁ, কি করবো বলতো?
যেটা করতে হয়, যেটা করতে হয়, যেটা করতে হয় আমি করে দিচ্ছি।
হ্যাঁ, যেটা মানে কি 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 মানে এই
কি
এইসব করতে নেই না।
কেন মোনা, তুমি তো বললে।
না না না, আমি এমনি করে বলছি।
এই জিনিসগুলো আমার ভাল লাগে না, এই জিনিসগুলো আমার ভাল লাগে না।
ছি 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 ছি, আমি প্র্যাঙ্ক করছিলাম তো।
কি মানা যায়?
মানে ভাই ঘুরতে এসেও
আমি দেখি তোর তোর আগ্রহ কি কতটা।
ঘুরতে এসেও শান্তি নেই না?
শান্তি নেই কি বাবা খুশি, আমরা ঘুরতে এসেছি এসব করার জন্য না।
তাহলে তুই কেন বললি?
কেন বললাম মানে আমি এমনি বললাম, খুশি রাজি হয়ে গেছিল।
হ্যাঁ
তো খুশি দেখতেই পাচ্ছ কি মানে আগ্রহটা দেখাচ্ছে আমার উপর। ওর নাকি গরম লাগবে, ঠান্ডা হয়ে গেছে। তো গরমটা লেপ নে সর, পাগল মেয়ে কথা, আমি প্ল্যান করছিলাম নাটক মারছে। তো গাইস দেখতে পেলে তোমার, ঠিক আছে, খুশি কিরকম করছে, ঠিক আছে, মানে এত নরম বিছানা পেয়ে না খুশি একটু মানে।
কি বলিস কি ভাই?
তো টাটা গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি আর বলবো, বাই বাই, টাটা।
আমি।